নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে। আশা করছি সকল বন্ধুরাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। আরেকটা নতুন দিনে নতুন সকালে, এটা হয়েছিল বৃহস্পতিবারের ওই ব্লগ বিকেল থেকে। তো ওই যে গাছগুলা নিয়ে আসছিলাম, তো গাছগুলা তো লাগাতে হবে না। আর একটা দোকানে ফুলের টব চেয়েছি চারাগুলো লাগানোর জন্য। এই বালতিগুলা থেকে একদমই ছোট, 150 টাকা করে বলছে। আর আমাদের এখানে সেই রকমভাবে টবের জন্য দোকানপাট সেই রকম নেই। তো ভাবলাম গাছগুলাকে এখন কি করা যায়। তো বুদ্ধি আসলো যে এরকম বালতি 40 টাকা করে, তো টবের থেকে অনেকটাই আমার সাশ্রয় হবে। তো গত বছর কিছুটা মাটির টব নিয়েছিলাম যেগুলা 50 টাকা বা 40 টাকা করে। তো ওদেরকে কি দোকানে বলে দিতে হয়, তারপর ওরা হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসে। তো সচরাচর বাজারে পাওয়া যায় না, তো এখন আমি কোথায় গিয়ে খুঁজতে থাকবো। তো ভাবলাম যে বালতিগুলাই ভালো হবে। তো সেই রকম একটু গরম লোহা দিয়ে নিচে করে ফুটো করে নিয়েছি, আর কয়েকটা নিয়েছি মানে ছোট ছোট যেই মানে ছোট বড় কৌটা থাকে আমাদের ঘরে তো সবারই থাকে, তো এগুলো একটু খারাপ খারাপ হয়ে গেছে, যেটা দেখতে মানে বেশি একটা ভালো লাগে না। তো সেগুলা দিয়ে আমি এরকম করে মাঝে মাঝে গাছ লাগিয়েই থাকি। তো ভাবলাম এগুলা তো লাগাতে হবে, পয়সা দিয়ে কিনে এনেছি, নিজের শখটাও পূরণ করব, সাথে পয়সাটাও সাশ্রয় হবে। যখন এগুলা ফুল ফুটবে না তখনই ভালো লাগবে। তো যাই হোক, মাটি এখানে আগে থেকেই জমানো আছে কিছু কিছু। তো এই মাটিগুলোর মধ্যে কিন্তু অনেক মানে সবজির ইয়ে টিয়ে আছে, সেই জন্য মানে বেশি সার ওষুধ দিতে হয় না। আর সেই রকম আমি সার ওষুধ কিছুই দিই না, শুধু সবজির খোসা পচা ওইগুলাই দিয়েই মানে গাছপালা হচ্ছে। আমরা এরকম মাটির ব্যাংক নিয়ে আসি, তো সচরাচর এগুলো আনা হয় আমাদের ঘরে, মানে দোকানের পয়সাই এর মধ্যে থাকে। তো এটা পুজোর সময় মানে আমি ভেঙেছিলাম, কিন্তু এটাকে আমি ফেলিনি, ওপরটা দিয়ে সুন্দর করে মানে ভেঙে ইয়ে করেছি, যে আগে থেকেই ভেবে রেখেছি এটা তো ফেলবো না, মাটির যেহেতু আছে এটার মধ্যে কোনো না কোনো কিছু আমি করব।
তো সেটা ভেবেই রাখলাম। আর ফুটো তো করতেই হবে। আর কিভাবে ফুটো করেছি দেখেছো? চাকু দিয়ে, কারণ এটাকে কিন্তু মারা যাবে না, জোর করে যে মারবো কোনো কিছু দিয়ে তাহলে কিন্তু এটা ফেটে যাবে। তো যাই হোক, আমিও তো না ছাড়ার মানুষ না, মানে করেই ছাড়বো আর কি। আর এখানে একটা জবা গাছ অনেক দিন ধরেই মানে এটাকে ভাবছিলাম যে এটাকে কিছু ব্যবস্থা করতে হবে, মাটিটা তো একদম বসে গেছে, তাই বলে কোনো ফুল সেরকম দিচ্ছিল না। তো সেটাকে আবার মাটিটাকে সুন্দর করে লাগিয়েছি। আর এটা হয়েছিল পরদিন সকালে, ওই দিন আর কিছুই করতে পারিনি। তো সকালবেলাটা উঠেই একটু তোমাদের দেখিয়ে দিলাম, আমি ওইখানে একটা কাঠ বিছিয়ে কাঠে তারপরে কিন্তু ফুল গাছগুলো রেখে দিয়েছি। আর এই গাছটা যে কী নাম আমি তো জানি না এটা। আর এই জবাটাও আমার মা দিয়েছিল আমাকে, আর ওই গাছটাও কিন্তু আমার মা দিয়েছিল। তো যখনই যাই না কেন মা যদি কোথাও থেকে কোনো গাছপালা নিয়ে আসে অবশ্যই সেখান থেকে আমাকে দিয়ে দেয়, বলে যে তুইও নিয়ে লাগা। তো এখানে অনেক গাছই আছে যে মায়ের কিন্তু। আর এই সুরকিগুলা দেখতেই পাচ্ছ, মানে চিপসগুলা ওই সামনে যে জায়গাটা ছিল আর ওইগুলোকে আমি টেনে এখানে এনেছি। এখন জায়গাটা পরিষ্কার হয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই বাক্সটার মধ্যে হয়েছিল পদ্ম গাছ লাগিয়েছিলাম, একদম হয়নি, ধনিয়া লাগিয়েছি। আর ধনিয়া কি লাগাবো, ইঁদুরে তো আমার সব সর্বনাশ করে দিচ্ছে, কোনো গাছপালা কিছুতেই টিকাতে দিচ্ছে না। এই যে দেখো বরবটির গাছটা কত বড়ই না হয়েছিল, কালকে দুটো খেয়ে নিয়েছে, আর আজকে এটা ঘুম থেকে উঠে দেখি এটাও কেটে দিয়েছে নিচ দিকে। তো এই পর্যন্ত 3 থেকে 4 বার আমি পালকের বীজ, ধনিয়ার বীজ, তারপরে যে লঙ্কার গাছগুলা কত বড় হয়েছিল জানো, সব কটা কেটে দিয়েছে, আর একটা দুটো মানে ধনিয়া উঠছিল। তো এটা হয়েছিল রাসপূর্ণি, অর্থাৎ শুক্রবার সন্ধ্যায়, শুক্রবারই তো রাসপূর্ণি ছিল। তো একটু ঠাকুরের কাছে সুজি, লুচি আর একটু সিন্নি করে সন্ধ্যার পূজাটা দিলাম। তারপর এখানে একটু ছাদে আসলাম চাঁদ মামাকে দেখার জন্য, পূর্ণিমার চাঁদ কে কে দেখেছিলে। তারপরে এটা হয়েছে পরদিন সকালে। তো মোবাইলে তো সব কিছু ক্যাপচার করতে পারিনি, তো মোবাইল হয়েছে মাঝে মাঝে কিন্তু ঘুরতে বেড়াতে যায় টিউশনে পড়াতে, সেজন্য রান্নাটা শেয়ার করতে পারিনি। এটা হয়েছিল মাসকলাইয়ের ডাল, শিং মাছ আর মাছের মুড়ো দিয়ে করেছিলাম, আর ফুলকপি আলু মাছ দিয়ে দেখতেই পেয়েছিলে। আর এটা হয়েছে কালকে সবজি, কচুর শাক আর সোয়াবিন ছোলা দিয়ে করেছিলাম। তো এখন হয়েছে আমি ভাত খাবো, সকালে সেই রকম কিছু আজকে খাইনি, মানে এখন দুপুর 12টা বাজে, এখন আমি ভাত খাচ্ছি। আর রান্নাগুলো সারতে সারতে একটু দেরি হয়েছে তাই।
তো এটা হয়েছিল বিকেলবেলাটায়, খাওয়া দাওয়ার পর কিছুটা সময় শুয়েছিলাম। তো আদৌ ভালো আছি বলছি, কিন্তু একদমই ভালো নেই শরীরটা, ভালো থাকার চেষ্টা করছি। তো উঠে সমস্ত ঘর দুয়ার দেখে মাথাটা সত্যিই নষ্ট হয়ে যায় এলোমেলো যখন দেখি। তো সেগুলো তো পরিষ্কার করতেই লাগবে। আর বিকেলের কাজ ঘর দুয়ার ঝাড়া ঝোড়া, তারপর সন্ধ্যাবাতি, কাপড় চোপড় সব কিছুই তো করতে হবে। তো এরই ফাঁকে এগুলা করে নিচ্ছি। তো সকাল থেকেই মানে শনিবার আর রবিবার শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে। তো ওই যে ঘুম থেকে উঠেই মনে হচ্ছে যে কিছুটা কাজ করার পর আবার শুয়ে থাকি, ভীষণই খারাপ। তো কাজ তো ফেলে রাখা যাবে না, শরীর যতটাই ভালো থাকুক আর নাই থাকুক। তো ওই যে ওষুধ খেয়ে খেয়ে মানে শরীরটাকে ভালো রাখার চেষ্টা করছি আর কাজগুলো করে যাচ্ছি। তো প্রথম দিনও এই গাছটা এখানেই ছিল আর দ্বিতীয় দিনও এখানেই আছে। মানে সকালবেলা উঠে দেখি এই যে দুইটা ডালা পাতা একটা কেটে তো নিয়ে গেছে, ইঁদুর মহারাজ ঘর বানাবে হয়তো, আর আমাকে একটা ঘর বানানোর জন্য দিয়ে গেছে। আর যে বুড়ো ডালাটা ছিল ওইটা খায়নি, ভালো দুইটা ডালাই খেয়ে নিয়েছে। আর ওই যে উপরে যে স্পাইডার প্লান্টগুলা ওইগুলা কাটেনি। তো ইঁদুর মহারাজের আমার ঘরের মধ্যে অনেক কাহিনী আছে, সেগুলো আস্তে আস্তে শেয়ার করব, আমি কখনো বলি না। তো ওদের কাণ্ডকীর্তি দেখে সত্যিই মনে হয় যে ঘর বাড়ি ছেড়ে আমাকে পালিয়ে যেতে হবে। তো ঘরের মধ্যে গাছটা রাখতে হবে, বাইরে রাখা যাবে না। তো এভাবে রাখলে তো খারাপ লাগবে, তো তাই ভাবলাম যে বাস্কেটটা আছে এটার মধ্যে যদি এটা ভরে রাখি তাহলে অতটা খারাপও লাগবে না। আর এই গাছটা কিন্তু এখানেই রেখেছি, আর দেখতে কিন্তু খারাপ লাগছে না, ভালোই দেখছি মানে আছে। এটাও তো ইনডোর প্লান্ট হয়তো। আর সন্ধ্যার সময় আর ছেলের বায়না, মানে ওকে আমাকে সিঙ্গারা বানিয়ে দিতে হবে। তো নিজেই আলু বসিয়ে দিল কুকারের মধ্যে। আর কি করব, উপর থেকে শরীর ভালো না, তার মধ্যে থেকে আবার সিঙ্গারা বানিয়ে দিতে বলছে। তো আর কি করব, ফাঁকিবাজি সিঙ্গারা যেটা হয় সেটাই বানিয়ে দেবো আর কি, মানে চটজলদি যেটা হবে। তো একটু নারকেল ছিল ফ্রিজে, একটু কেটে নিলাম, আলুটা সিদ্ধ করে একটু গুঁড়ো মশলা দিয়ে ভাজা করে নিচ্ছি, আর একটু আদা দিয়েছি। তো এইভাবে এটা করে, আর আটাটা কিন্তু মানে আগেই মেখে রেখে দিয়েছিলাম।
নিজে কি ভালোবাসি না বাসি সে জিনিসটা কিন্তু পরে থাকে। তো পরিবারের সকলের চাহিদাটা আগে দেখতে হয়, কে কোনটা ভালোবাসে, কে কোনটা পছন্দ করে, সেটা মেনেই কিন্তু চলতে হয়। এটাই হয়তো প্রত্যেকটা গৃহিণীর কাহিনী, তাই না? তো এই যে একটা একটা করে বানিয়ে ফটাফট করে দিয়ে দিচ্ছি, কারণ ছেলেরা তো বারবার ঘুরঘুর করছে, আর বাচ্চারা তো এরকমই নতুন কিছু বা ঘরে টিফিন বানালে মানে ওদের আনন্দটাই আলাদা থাকে যে কখন খাবে। তো আমি বলেছিলাম যে বাইরে থেকে খেয়ে আয়, বলছে কি না বাইরেরগুলো ভালো লাগে না, তো সেই জন্যই বানানো আর কি। আর শরীর ভালো থাক না থাক সব কিছু মিলিয়ে কিন্তু সংসারটাকে সামলাতে হবে, আর সেটাই কিন্তু ভালো লাগে। আর চারিদিক ছিটিয়ে ছাটিয়ে থাকলে মনে হবে যে আরও শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো সাধারণ দর্শক যারা মহামূল্যবান সময়গুলি আমাকে দিচ্ছ, তোমাদের অনেক অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ তা দেখে আমি অনেক খুশি। সবাই সবাই খুব ভালোবাসা দিচ্ছ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে।